Densities. Densities.
ঘনত্ব, নিবিড়তা, ঘনতা, ঘনিমা, ঘনিত্ব, ঘনিত্বের পরিমাণ, ঘনাং, সান্দ্রতা, জনাকীর্ণতা।
Eyelid. Eyelid.
চোখের পাতা।
Arie. Arie.
গীত, গীতিনাট্যে একক কণ্ঠসঙ্গীত, অপেরার গীত।
By guess. By guess.
আন্দাজে।
Dues. Dues.
খাজনা, বাকিবকেয়া।
Divests. Divests.
পরিত্যাগ করা, বর্জিত করা, বিহীন করা।
Baritones. Baritones.
Baritone, baritone গায়ক, পুরুষের গলার স্বরবিশেষ, উপত্তিধ্বনি।
Also. Also.
আরও, সেইরূপ।
Downfallen. Downfallen.
ছারখার, অধ, পতিত।
Deficit budget. Deficit budget.
ঘাটতি আয়ব্যয় বরাদ্দ। চলুন অনুশীলন করা যাক।
Densities. Densities.
ঘনত্ব, নিবিড়তা, ঘনতা, ঘনিমা, ঘনিত্ব, ঘনিত্বের পরিমাণ, ঘনাং, সান্দ্রতা, জনাকীর্ণতা।
Eyelid. Eyelid.
চোখের পাতা।
Arie. Arie.
গীত, গীতিনাট্যে একক কণ্ঠসঙ্গীত, অপেরার গীত।
By guess. By guess.
আন্দাজে।
Dues. Dues.
খাজনা, বাকিবকেয়া।
Divests. Divests.
পরিত্যাগ করা, বর্জিত করা, বিহীন করা।
Baritones. Baritones.
Baritone, baritone গায়ক, পুরুষের গলার স্বরবিশেষ, উপত্তিধ্বনি।
Also.
Also.
আরও, সেই রূপ।
Downfallen. Downfallen.
ছারখার। অধ পতিত।
Deficit budget. Deficit budget.
ঘাটতি আয়ব্যয় বরাদ্দ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।